নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আর মা। আজকে আপনাদের দেখাবো কলার খোসা বাটা। মা খেতে ভীষণ ভালোবাসে, কদিন ধরেই মা বলছে খাবে, তাই আজকে বেটে দেবো, আপনাদেরও দেখাবো, মাও খাবে। হাওয়া দিচ্ছে মা, হাউস কোটটা পরে নাও, পরো, হাত ঢোকাও, নাও হাত ঢোকাও। খাবে তো কলার খোসা বাটা মা? হ্যাঁ। এই ফিতেটা গেল কোথায়? ছিঁড়ে ফেলেছো নাকি? এই ফিতেটা কি করেছে? এই তো এখানে বসে থাকবে।
না, মাথা উঁচু করো, পড়ে যাবে ফট করে। সামনের দিকে সোজা হয়ে দাঁড়াও।
তিনটে কাঁচকলা নিয়ে নিচ্ছি আমি। এবার কাঁচকলার খোসাগুলো কেটে নেব। দেখুন এভাবে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি।
কাঁচকলার উপকারিতা প্রচুর, জানেন তো বন্ধুরা। কাঁচকলা পরিপাকতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ সহায়ক। কাঁচকলা খেলে শিশুদের হাড় মজবুত হয়, পেটের জন্য ভালো, কিছু কিছু ক্ষেত্রে চোখের জন্য কাঁচকলা খুব ভালো। কাঁচকলা শিশুদের খেতে বলা হয়, বয়স্ক লোকেদের ক্ষেত্রেও খুব উপকারী। কাঁচকলা হজম শক্তি বাড়ায়। কাঁচকলার মধ্যে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই টাটকা সবজির মধ্যে কাঁচকলার গুরুত্ব অপরিসীম।
কাঁচকলাগুলো একদম টাটকা কাঁচকলা, কালকেই নিয়ে এসেছি।
দেখুন kachkala_khosha আমার কাটা হয়ে গেছে। এভাবে ভালো করে এবার ধুয়ে নেব। উনুনটা আমার ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। কেটে রাখা কলার খোসাগুলো আমি সেদ্ধ করে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। কলার খোসাগুলো এবার আমি সেদ্ধ করে নিচ্ছি। কলার খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা আবার আমি বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। 4 কোয়া রসুন দিয়ে দিচ্ছি।
এটা 4টে গোলমরিচ দিয়ে দিচ্ছি, kachkala_khosha দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। শিলনোড়ায় ঢেলে নিচ্ছি। এবার ভালো করে বেটে নেব। এবার ভালো করে আমি বেটে নিচ্ছি। কলার খোসা বাটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা, কলার খোসা বাটা রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাই যখনই আবার নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশানে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।